যা করছেন, যেটা করছেন তাতেই কিন্তু আপনি অসফল হচ্ছেন। কোনো কাজে আপনি পুরোপুরি কিন্তু সফল হচ্ছেন না এবং মনের মধ্যে সবসময় একটা দ্বিধা কাজ করছে যে এই ইচ্ছাটা আমার পূরণ হবে তো, আমি যে মনস্কামনাটা করলাম সেটা কি আমার পূরণ হবে, আমি বর্তমানে যে সমস্যায় রয়েছি সেই সমস্যা থেকে আমি বেরাবো কি করে। আজকে এমন একটা টিপস আমি আপনাদের সকলের জন্য বলে দেবো, যার যে সমস্যা সেই সমস্যার জন্যে করলে সেই জিনিস কিন্তু আপনি পূরণ করতে পারবেন। অর্থাৎ যে কোনো সমস্যার জন্যেই কিন্তু এই টোটকাটা ফলপ্রসূ। যে কোনো সমস্যা নিয়েই, আপনার যদি অর্থের কোনো সমস্যা থাকে তবুও আপনি এটা করতে পারেন। আপনার যদি ঋণ হয়ে যায় এই সমস্যাটা পূরণ করার জন্য এই কাজটা করতে পারেন। আপনি যদি বিয়ে নিয়ে কোনো সমস্যায় কষ্ট পান বা ভোগেন, আপনি এটা করতে পারেন। যদি আপনার ভালোবাসা নিয়ে কোনো সমস্যা আপনার তৈরি হয়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এই কাজটা করতে পারেন। মোট কথা, আপনি যে কোনো সমস্যাকে কেন্দ্র করে আপনি কিন্তু এই কাজটা করতে পারেন। এই কাজটা করলে কি হবে, আপনার মনের মধ্যে যে জিনিসটা আপনি চাইছেন সেই জিনিসটা খুব দ্রুত আপনি পূরণ করতে পারবেন এবং আপনাকে অন্যের হাত পা ধরার কোনো প্রয়োজন নেই। এবং শুধু তাই নয়, আপনি মানসিকভাবেও কিন্তু অনেক শক্তিশালী হবেন, মনের দিক থেকেও কিন্তু আপনি অনেকটাই শক্তিশালী হবেন। আপনার তখন কিন্তু আর কোনো অসুবিধা হবে না। আপনি যা চাইবেন, যে জিনিসটাই চাইবেন সেই জিনিসটাই আপনি দ্রুত পেয়ে যাবেন। তো তার জন্যে আপনাকে কি করতে হবে, দেখুন, মানুষ জানবেন, বেশিরভাগ মানুষ কিন্তু, অনেক মানুষ এমন আছেন যারা কিন্তু না পাওয়ার দলে, আবার এমন অনেক মানুষই আছেন যারা কিন্তু পাওয়ার দলে। এই পাওয়া আর না পাওয়ার মধ্যে কিন্তু আমাদের তারতম্য চলছে। তো বেসিক্যালি এই জিনিসটা হয় কিন্তু গ্রহগত কারণে। যখন মানুষের সময় খারাপ থাকে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী, তখন কিন্তু মানুষের সামনে জিনিস থাকলেও মানুষ কিন্তু পায় না। আপনি গতকালকে দেখলেন আপনার ভালোবাসার মানুষ ঠিক আছে, দুদিন পর থেকে দেখলেন সে কিন্তু পুরো 180 ডিগ্রি পুরো ঘুরে গেছে। তাহলে কি বলবেন? আপনি আগে দেখলেন আপনার নিজের বাড়িতে আপনি আছেন, ভাড়া দিয়েছেন, এখন আপনি দেখছেন নিজে আপনি ভাড়া বাড়িতে আছেন। হ্যাঁ, জীবনে কিন্তু প্রচুর মানুষ আমি দেখেছি এবং সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি, যখন মানুষের সময় খারাপ থাকে জানবেন নিজের বাড়িও কিন্তু অনেকের ক্ষেত্রে বিক্রি হয়ে যায়, নিজে কিন্তু ভাড়া বাড়িতে আছে। আমার বহু ক্লায়েন্ট এমন আমি দেখেছি।
তো এই যে সমস্যা, যে কোনো সমস্যা, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে একটা ফলপ্রসূ উপায় আমি আপনাদেরকে বলে দেব। সেটা হচ্ছে আপনি একটা কড়ি নেবেন, শুধুমাত্র একটাই কড়ি। ওই কড়ি নিয়ে আপনার ডান হাত, এই যে আপনি ডান হাত দেখতে পাচ্ছেন, পুরুষ বা মহিলা যে কেউ কিন্তু কাজটা করতে পারবেন। এবং এইটুকু বলে দিই, এটা কিন্তু আপনার যে কোনো সমস্যা, যে কোনো সমস্যার জন্য মানে একদম ম্যাজিকের মতন কাজ হবে, কারণ এটা অত্যন্ত ফলপ্রসূ জিনিস যেটা এখন আমি আপনাদেরকে বলবো। তো একটা কড়ি নিতে হবে, কড়ি নিয়ে আপনি এরকম মুঠো করবেন, কড়িটা হাতের মধ্যে রাখবেন, একটা সাদা কড়ি নেবেন, কড়ি নিয়ে হাতের মুঠো করবেন, হাতের মুঠোয় কড়িটা নিয়ে আপনি ওং লক্ষ্মী সৌভাগ্যায় নমঃ, ওং লক্ষ্মী সৌভাগ্যায় নমঃ, ওং লক্ষ্মী সৌভাগ্যায় নমঃ এই মন্ত্র আপনাকে জপ করতে হবে। ওং লক্ষ্মী সৌভাগ্যায় নমঃ, ওং লক্ষ্মী সৌভাগ্যায় নমঃ, ওং লক্ষ্মী সৌভাগ্যায় নমঃ এই মন্ত্র আপনি 11 বার জপ করবেন। কতবার বললাম? 11 বার। ওং লক্ষ্মী সৌভাগ্যায় নমঃ। ওই কড়িটা আপনি হাতের মুঠোয়, ডান হাতে এরকম মুঠো করে নিয়ে 11 বার এই মানে এই মুঠোর সামনে আপনি মনে মনে চোখ বন্ধ করে আপনার যে প্রার্থনা আছে ওং লক্ষ্মী সৌভাগ্যায় নমঃ, এবং আপনি যে সমস্যায় ভুগছেন, যে সমস্যায় আপনি ভুগছেন আপনি সেটাকে বলে আপনি ওই কড়িটাকে নিয়ে জানবেন, ওই কড়ি, ওই যে কড়িটা আপনার হাতে আসলো, ওই কড়িটাকে নিয়ে আপনার বালিশের নিচে আপনি রেখে দিন, আপনার বালিশের নিচে। এবার দেখুন, অনেকে কিন্তু বালিশের নিচে রাখতে পারবেন না, অনেকের সমস্যা থাকতে পারে, ব্যক্তিগত সমস্যা বা ফ্যামিলির সাথে হয়তো যদি থাকে তা সে হয়তো গোপনে কোনো কাজ করছেন। সেই ক্ষেত্রে ওই কড়িটা কিন্তু আপনার কোনো একটা গোপন জায়গায় আপনি রেখে দিন, যেখানে সাধারণত মানুষের চোখ যায় না। হতে পারে আপনার সিন্দুক, হতে পারে আপনার আলমারি, সেটা আপনি রেখে দিন। ওং লক্ষ্মী সৌভাগ্যায় নমঃ এই মন্ত্র আপনি যে 11 বার জপ করে যে রাখবেন, তার পরের দিন থেকে আপনি 11 দিন, ওই 11 দিন 11 বার করে আপনি জপ করবেন প্রতিদিন। 11 বার করে জপ করে ওই যে কড়িটা আপনার হলো, ওই কড়িটা জানবেন আপনাকে যে কোনো একটা মন্দিরে আপনাকে দিয়ে আসতে হবে, যে কোনো একটা মন্দিরে ওই কড়িটা। ওই কড়িটা কিন্তু মন্দিরের কিন্তু বাইরে ফেলবেন, মন্দিরের মধ্যে দেবেন না, যে কোনো একটা মন্দিরের বাইরে ওই কড়িটা।
ওই যে কড়িটা হলো আপনার মনস্কামনাটা জানিয়ে যে কোনো একটা মন্দিরের বাইরে, দেখুন মন্দিরের বাইরে তো অনেক জায়গা থাকে, দেখা যাচ্ছে একটা রাস্তার ধারে একটা মন্দির আছে হতে পারে। এবার আপনি রাস্তার যে কোনো একটা ধারে মন্দিরের সাইডের দিকে আপনি কড়িটা ফেলে দিলেন মনে মনে আপনার মনস্কামনা জানিয়ে 11 দিন বাদে। এই কাজ যদি আপনি একবার করতে পারেন, এইটুকু বলে দিই, আপনার যেখানে যত সমস্যা থাকুক, যত বড় সমস্যাই থাকুক না কেন, সেই সমস্যা থেকে আপনি কিন্তু অবশ্যই মুক্তি পাবেন। এটা কিন্তু পরীক্ষিত টিপস আমি আপনাদেরকে বললাম। তো এই কাজ করলে আপনি যে কোনো সমস্যার জন্য এটা করতে পারেন, সেটা লাভ প্রবলেম হতে পারে, মানি প্রবলেম হতে পারে, ফ্যামিলি প্রবলেম হতে পারে, আপনার মেন্টাল প্রবলেম হতে পারে, আপনার সার্ভিস প্রবলেম হতে পারে, যে কোনো সমস্যার জন্যে এটা অত্যন্ত ফলপ্রসূ। আপনি কিন্তু এটা করলে আপনি কিন্তু কাজটা পাবেন, এইটুকু বলতে পারি। আপনার যে সমস্যাই হোক না কেন, আপনাকে ওই সমস্যা থেকে কিন্তু অবশ্যই টেনে নিয়ে আসবে। অ্যাকচুয়ালি নিয়মটা মনে রাখবেন যে আপনি কিন্তু 11 বার করে এই মন্ত্রটা জপ করবেন, ওম লক্ষ্মী সৌভাগ্যায় নমঃ। 11 বার করে আপনি টানা 11 দিন আপনি জপ করবেন। 11 দিন জপ করার পরে ওই কড়িটা নিয়ে যে কোনো একটা মন্দিরের বাইরে, মন্দিরের মধ্যে কিন্তু রাখবেন না, মনে রাখবেন এটা, মন্দিরের বাইরে ওই কড়িটাকে আপনি রেখে দিন আপনার মনস্কামনা জানিয়ে। আপনার 10 দিন সময়ও লাগবে না, আপনি যে সমস্যার জন্যে কাজটা করেছিলেন সেখান থেকে আপনি বেরিয়ে যাবেন। যদি আপনি খুব চিন্তা করেন, দুশ্চিন্তায় ভোগেন, অনেক মানুষ কিন্তু এখন দুশ্চিন্তায় ভোগে, মেন্টাল সমস্যা অনেক মানুষের। কারণ দেখুন চারিদিকে এত চাপ, এত প্রেশার, প্রত্যেকটা মানুষের এখন কাজের প্রচণ্ড প্রেশার, তো অনেক মানুষ মানসিক সমস্যায় ভুগছেন। যদি আপনার কোনো মানসিক সমস্যা থাকে সেই ক্ষেত্রেও আপনি ঈশ্বরের নাম করে কাজটা করতে পারেন, দেখবেন সেখানেও কিন্তু ম্যাজিকের মতন কাজ পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।